নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব সজনের ডাঁটা। তার জন্য সজনের ডাঁটা পেড়ে নেব গাছে। চলো, এই দেখো কত বড় গাছ, ডাঁটা অনেক উপরে। চেষ্টা করছি লগা দিয়ে পাড়ার। এইভাবেই পারতে হচ্ছে, কিছু করার নেই। যতগুলো পেরেছি ততগুলো আগে তুলে নিই, দেখি অতটাই আমার যদি হয়ে যায়। এই দেখো বেঁধে, এই দেখো এখনো ডালে ভেঙে থেকে গেছে। দেখো তোমাদের তুলে দেখাই, এই যে পেরেছি। চলো গাছের টাটকা টাটকা দিয়ে আজকে পোস্ত দিয়ে রান্না করব, ডাঁটা পোস্ত। অনেকগুলো হয়েছে, এটা তো আমার হয়ে যাবে আজকে। দেখেছো তো কতগুলো হয়ে গেছে, অনেক হয়ে গেছে। আবার এই একটা ডাঁটা দেখো কত সুন্দর। গাছের জিনিস হলে এই সমস্ত দেখা যায় ভালো। নিয়ে নিয়েছি এখানে একটা আলু, ডাঁটাগুলো আগে কেটে নেব। গরমের দিনে সজনে ডাঁটা খুব ভালো, যারা নিরামিষ খায় তাদের জন্যই তো খুবই ভালো এগুলো। গাছের টাটকা ডাঁটা হলে খুব তাড়াতাড়ি একদম এই খোসাগুলো উঠে যায়। বাজারেরগুলো হলে অনেক দিন বাদে থাকলে উঠতে চায় না। এটা দেখো খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে একদম। ডাঁটা সব কাটা হয়ে গেছে, এই দেখো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুটা কেটে নিচ্ছি। আলুটা আমি এইভাবে কেটে নেব ডুমো ডুমো করে।
এই দেখো, এইভাবে কেটে নিলাম, সব কেটে নিয়েছি ডাঁটা। এইবার আমি মশলাটা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পোস্তর পাতা। এই যে পোস্তটা বেটে নেব, পোস্ত আর কাঁচা লঙ্কা একই সঙ্গে বেটে নেব। পোস্ত কাঁচা লঙ্কা নেব চারটে নেব, কেন সজনে ডাঁটায় বেশি লঙ্কা গেলে খুব ঝাল হয়, ওই জন্যে কমই দেব। আমি একসঙ্গে বেটে নেব। প্রচণ্ড গরম, আগুনও উনুনে ধরিয়েছি, গাগা করে জ্বলছে, গরমে উনুনও আগুন তাপ দিচ্ছে এরকম। তেল গরম হয়ে গেছে, আমি এখানে বেটেও নিয়েছি মশলা। তেলের উপরে দিয়ে দেব পাঁচফোড়ন, ফোড়নে দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা ছেড়ে দেবো, একটু লাল করে নেব। আলুটাকে একটু লাল করে নিলাম। এরপরে দিয়ে দেবো আমি সজনে ডাঁটা। দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা যে চারটে বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। অল্প একটু আদা বাটা দেবো এতে, যেহেতু আমি এটা বাটিনি, আমি বেটে রেখেছিলাম, ফ্রিজে ছিল, তার থেকে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি একসঙ্গে দিয়ে। দেখো সজনে ডাঁটা 1 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা যত দেবে ততই ভালো হবে, কিন্তু আমার যেরকম ক্ষমতা, পোস্তর হেভি দাম, ওই জন্যই তাও আমি 30 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম একটা পাতা, ওটা দিয়ে দিলাম। পোস্ত দেওয়ার পরে আমি 1 মিনিট ভালো করে একসঙ্গে সব কষিয়ে নেব। দেখো কষিয়ে নিলাম 1 মিনিট ধরে ভালো করে। এবার আমি দিয়ে দেবো জল।
উপর থেকে দিয়ে দেবো হালকা করে একটু চিনি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিট মতো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। দেখো ডাঁটার তরকারি অনেকটা হয়ে গেছে। এই দেখো ঝোলটা অনেক টেনে গেছে, একদম ঝোলও রাখবো না, একদম শুকিয়েও দেবো না, গা মাখা গা মাখা রাখবো। এবার ঢাকনা খুলে আমি আরও 1 মিনিট ধরে ঝোলটা একটু টেনে নেবে, তখন নামিয়ে দেবো। দেখো ভালো করে ঝোলটা টেনে গেছে, গা মাখা মাখা হয়ে গেছে, আমি নামিয়ে নেব এবার। বন্ধুরা, তোমাদের আজকে এই সজনে ডাঁটা পোস্ত কেমন লাগলো জানিও অবশ্যই। যদি কিছু বলার থাকে তাও বলতে পারো। অন্য অন্য রান্না দেখানোর জন্যে চেষ্টা করব, যেটা আমার মানে পারবো সেটা চেষ্টা করব। তাহলে আসছি বন্ধুরা, আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।